আল্লাহ বলেছেন, বান্দা বান্দিরা রে, তোমাদেরকে যে আমি দুনিয়ায় পাঠাইলাম তোমাদের জীবন পরিচালনা করার জন্য, তোমাদের সমাজ পরিচালনা করার জন্য, তোমাদের রাষ্ট্র পরিচালনা করার জন্য, তোমাদের পার্লামেন্ট পরিচালনা করার জন্য, আমার আল্লাহ হুদাল লিন্নাস এই কোরআনকে মানব জাতির হেদায়েত পথ প্রদর্শক করে পাঠিয়েছেন। জোরে বলেন সুবহানাল্লাহ। যদি আমরা এই কোরআনের বিধান দিয়া, এই কোরআন দিয়ে যদি আমাদের জীবনটা গড়তে পারে, এই কোরআন দিয়ে যদি আমাদের সমাজটা গড়তে পারে, এই কোরআন দিয়ে যদি আমাদের রাষ্ট্রটা পরিচালনা করতে পারে, অবশ্যই অবশ্যই আমাদের আল্লাহ তার বান্দাদের প্রতি রহমত বর্ষণ করবে। কথা বলেন ঠিক কিনা? কিন্তু মুসলমান ভাইরা, আল্লাহ বলেছেন ইকরা বিসমি রাব্বিকাল্লাযী খলাক, ও বান্দা বান্দিরা, পড়ো তোমার প্রভুর নামে। কার নামে? কার নামে? আমাদের প্রভুর নাম কি? আল্লাহ। জোরে বলেন, আমাদের রবের নাম কি? আমাদের সৃষ্টিকর্তার নাম কি? আমাদের মালিকের নাম কি? এই মালিকের নামে আমাদের ইবাদত করতে হবে। আল্লাহ আমাদেরকে দুনিয়ায় পাঠিয়েছেন কিসের কারণ, কিসের জন্য? সূরাতুল ইয়াসিনের মধ্যে আল্লাহ রাব্বুল আলামিন বলেছেন, আরে আবুদুনি হাযা সিরাতুম মুস্তাকিম। আল্লাহু আকবার। আল্লাহ বলেন, দুনিয়ার বান্দা বান্দিরা রে, ইমানদারেরা, মুমিনেরা, মুসলমানেরা, আমি তোমাদেরকে দুনিয়ায় পাঠিয়েছি একমাত্র, কেবলমাত্র, শুধুমাত্র আরে বুদুনি হাযা সিরাতুম মুস্তাকিম, আমি আল্লাহর সহজ সরল পথ ইসলামের পথে ইবাদত করার জন্য। সুবহানাল্লাহ। ও মুসলমান ভাইরা, এই যে ন্যায় বিচার আমাদের দেশের মতো নাই, আমাদের গ্রামের মতো নাই, আমাদের সমাজের মতো নাই, ইনসাফ ভিত্তিক বিচার ব্যবস্থা নাই। আল্লাহ তাআলা বলেছে, বান্দারে, ও বান্দিরা, আমি আল্লাহ তোমাদেরকে এক নম্বর নির্দেশ দিলাম, ইয়ামুরু বিল আদল, তোমরা ন্যায় বিচার প্রতিষ্ঠিত করো, তোমরা ন্যায় বিচার তোমরা প্রতিষ্ঠিত করে দাও। দুই নম্বর আল্লাহ বলেছেন ওয়াল ইহসান, সদাচরণ করা। দুই নম্বর কি? সদাচরণ করা, মানুষের সাথে ভালো ব্যবহার করা, ভালো আচরণ করা, ভালোভাবে তাদের সাথে কথাবার্তা বলা। ও মুসলমান ভাইরা, ইহসান হচ্ছে দয়া করা। কেমন দয়া করবেন? আপনাদেরকে বোঝানোর জন্য বলতেছে, আমাদের জমিতে কিষান লাগাই কি লাগাই না? একটু কথা বলেন, জমিতে কিষান আমরা লাগাই না? জমিতে কিষান লাগাই, আমি বললাম, আব্দুর রহমান ভাই, আগামীকাল আপনি আমার জমিতে কাজ করবেন, 500 টাকা মজুরি দেব। কত? একটু জোরে বলেন কত? আরো জোরে বলেন কত? 500 টাকা মজুরি দেব, আগামীকাল আমার জমিতে কাজ করে দিবা। ভাই জানলাম, আগামীকাল কাজ করে দিলাম। কাজ করার পরে 500 টাকা মজুরি দেওয়ার কথা ছিল কত? আপনি নিজে 500 টাকা মজুরি দিতে চাইছেন, কাজ সম্পূর্ণ করার পর যদি আপনি তাকে 500 টাকা মজুরি দিয়ে দেন, এটা হলো আদল। জোরে কন্যা মারহাবা। কিন্তু আপনি 500 টাকা দিলেন না, 500 টাকার জায়গায় আপনি 500 থেকে 1 টাকা বরং কম দিলেন, আপনি 499 টাকা দিলেন। আপনার দেওয়ার কথা ছিল 500 টাকা, 1 টাকা কম দেওয়ার কারণে এটা আপনারও হয়ে গেল জুলুম। কি হলো? এটা কি বিচার হলো? আপনি নিজেই 500 টাকা মজুরি দিবেন, কিন্তু আপনি নিজে 1 টাকা কম দিলেন, তার কারণে আপনি নিজে কি করলেন? জুলুম করলেন, অন্যায় করলেন, অবিচার করলেন। এটা করা যাবে না। মুসলমান ভাইরা, ইহসানের আরেকটা অর্থ হচ্ছে, আপনি বলেছেন ভাইরা, আগামীকাল আপনি আমার কাজ করে দিবেন, মজুরি দিবেন, আমার জমিতে কাজ করবেন, আপনাকে 500 টাকা মজুরি দিব। কিন্তু ভাইরা, যখন মজুরি দিবেন, মজুরি দেওয়ার সময় তাকে 1 টাকা বেশি দেবে, কারণ ওই কামলা যা কাজ করেছে, যে কর্ম করেছে, ওই কাজের কর মাধ্যমে মালিক অনেক খুশি হয়ে গেছে। যার কারণে আব্দুর রহমানকে বলতেছে, ভাই আব্দুর রহমান, আমি তো 500 টাকা দেওয়ার কথা বলেছিলাম, তোমাকে 500 টাকা মজুরি দিব, কিন্তু তুমি যে কাজ করেছো আমি খুশি হয়ে গেছি, আমার অন্তরটা ঠান্ডা হয়ে গেছে, আমি 500 টাকা নয় বরং আমি তোমাকে 550 টাকা দিলাম। কথা বলেন মারহাবা। ও ভাই জান্নাত, আপনি 550 টাকা দিলেন, 500 টাকা দিলেই তো আপনার আদল হয়ে যেত, বিচার ব্যবস্থা হয়ে যেত। 50 টাকা বেশি দেওয়ার কারণে এটাকে বলা হয় ইহসান। সম্মানিত হাজরিন, আজকে আপনাদের সামনে সংক্ষিপ্ত আকারে আমি আলোচনা করব পবিত্র কোরআনুল কারীমের সূরাতুন নাহল। কোন সূরা? সূরাতুন নাহল। এই সূরাতুন নাহলের 90 নম্বর আয়াতে কারিমা আমি তেলাওয়াত করেছি। আপনাদের কাছে আমি দোয়া চাই, আল্লাহ যদি আমাকে বলার তৌফিক দান করেন তবে আমি আয়াতের প্রতি কিছু আলোচনা করার সুযোগ পাবো ইনশাআল্লাহ। সবাই দোয়া করার লক্ষ্যে একবার বলেন আল্লাহুম্মা আমিন। একটু জোরে বলেন আল্লাহুম্মা আমিন। মুসলমান ভাইরা, সূরাতুন নাহলের 90 নম্বর আয়াতে কারিমার আমার আল্লাহ রাব্বুল আলামিন ঘোষণা দিয়েছেন, ইন্নাল্লাহা ইয়া'মুরু বিল আদলি ওয়াল ইহসান ওয়া ইতা'i যিল কুরবা ওয়া ইয়ানহা আনিল ফাহশাই ওয়াল মুনকারি ওয়াল বাগyi ইয়াইযুকুম লাআল্লাকুম তাযাক্কারুন। আল্লাহু আকবার। মুসলমান ভাইরা, এই আয়াতের মধ্যে আমাদের মালিক, আমাদের খালিক, আমাদের রব, আমাদের সৃষ্টিকর্তা, আমাদের রিজিকদাতা, আমাদের পালনকর্তা, আমাদের আল্লাহ এই আয়াতের মধ্যে তিনটা নির্দেশ দিয়েছে, এই আয়াতের মধ্যে তিনটা নিষেধ করেছে। আমার আল্লাহ রব্বুল আলামিন বলেন, দুনিয়ার বান্দা বান্দিরা রে, ও দুনিয়ার বান্দারা, আমার বান্দিরা, এই 6666 খানা আয়াতের মধ্যে হতে সূরা নাহলের 90 নম্বর আয়াতে কারিমা আমি নাযিল করেছি। তোমরা যদি একটা মাত্র আয়াত, এই আয়াতের তিনটা নির্দেশ যদি তোমরা মেনে চলো, আর এই আয়াতের তিনটা নিষেধ যদি তোমরা মেনে চলো, তাহলে বাকি আয়াতগুলো তোমাদের কোনো দরকার পড়বে না। সুবহানাল্লাহ বলেন। মুসলমান ভাইরা, আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ইন্নাল্লাহা, ইন্না মানে নিশ্চয়, অবশ্যই অবশ্যই, নিঃসন্দেহে কোনো সন্দেহের অবকাশ নাই। ইয়ামুরু, আল্লাহ আদেশ দিচ্ছেন, নির্দেশ দিচ্ছে, this is my order, so follow. ইন্নাল্লাহা ইয়ামুরু বিল, আল্লাহ বলেন, ও বান্দা বান্দিরা, আমি তোমাদেরকে নির্দেশ দিলাম, আমি তোমাদেরকে হুকুম দিলাম, আমি তোমাদেরকে আদেশ করতেছি। কি আদেশ করতেছে আল্লাহ? বান্দা বান্দিদেরকে কি নির্দেশ দিচ্ছে? নির্দেশ তিনটা শোনেন ভালো করে মুসলমান ভাইরা। এক নম্বর, আল্লাহ তার বান্দাদেরকে যেই নির্দেশনা দিচ্ছে, ও বান্দা বান্দিরা, আমি আল্লাহর পক্ষ হতে তোমাদের কাছে প্রথম নম্বর নির্দেশ হচ্ছে ওয়াল আদল। সুবহানাল্লাহ বলেন। আদল মানে ন্যায় বিচার করা, আদল মানে ইনসাফ ভিত্তিক বিচার ব্যবস্থা করা। ও মুসলমান ভাইয়েরা, আমাদের সমাজে, আমাদের দেশের মধ্যে ন্যায় বিচার আছে নাকি? একটু জোরে বলেন না কেন, ন্যায় বিচার আছে নাকি? কিন্তু আল্লাহ বলেন, বিল আদল, এক নম্বর হচ্ছে ন্যায় বিচার তোমরা প্রতিষ্ঠিত করো। মুসলমান ভাইরা, বাংলাদেশে প্রায় 16 থেকে 17টি বছর এমন ভাবে বিচার ব্যবস্থা প্রণয়ন করা ছিল, আল্লাহর বান্দারা কোরআনের মাহফিল করবে, কোরআনের মঞ্চ যেখানে তৈরি করা দরকার হতো, যদি কোনো বান্দা বান্দি কোরআন প্রেমিক আল্লাহওয়ালা যদি কোরআনের মঞ্চ তৈরি করতে যায়, সেখানে 144 ধারা জারি করে দিয়েছে। কথা বলেন ঠিক কিনা? ও মুসলমান ভাইরা, এই দুনিয়ায় আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে পাঠিয়েছেন একমাত্র তার কিতাব পড়ার জন্য। আল্লাহ রাব্বুল আলামিন সূরা আলাকের প্রথম নম্বর আয়াতের মধ্যে বলেন, ইকরা বিসমি রাব্বিকাল্লাযী খালাক, খালাকাল ইনসানা মিন আলাক। আল্লাহু আকবার বলেন। আল্লাহ বলেন, বান্দা বান্দিরা, আমি তোমাদেরকে দুনিয়ায় পাঠাইলাম একমাত্র আমার হুকুম মানার জন্য, একমাত্র আমার নির্দেশ মানার জন্য, একমাত্র আমার কথা মতো ইবাদত বন্দেগী করার জন্য। আল্লাহ বলেছেন, বান্দা বান্দিরা রে, তোমাদেরকে যে আমি দুনিয়ায় পাঠাইলাম তোমাদের জীবন পরিচালনা করার জন্য, তোমাদের সমাজ পরিচালনা করার জন্য, তোমাদের রাষ্ট্র পরিচালনা করার জন্য, তোমাদের পার্লামেন্ট পরিচালনা করার জন্য, আমার আল্লাহ হুদাল লিন্নাস এই কোরআনকে মানব জাতির হেদায়েত পথ প্রদর্শক করে পাঠিয়েছেন। জোরে বলেন সুবহানাল্লাহ। কি ব্যাপার, আমার কথাগুলো কি বোঝা যায়? বোঝা যাচ্ছে? খারাপ লাগতেছে? শেষ করে দেই এখনই নাকি? মুসলমান ভাইরা আমার, একটু মনোযোগ দিয়ে শোনান। কোরআন কারীমের তাফসীর লেখা হয়েছে, তাফসীরুল কোরআন মাহফিল। এই তাফসীর মাহফিলে যদি কোরআনের তাফসীর না করা হয়, এটা তোমাদের অপব্যাখ্যা হবে, কোরআনের সাথে বেয়াদবি করা হবে। এই জন্য ভাইজান রে, আপনাদের বোঝানোর জন্য আমি কথাগুলো বলতেছি। আল্লাহ তাআলা দুনিয়ায় পাঠিয়েছেন একমাত্র কোরআন মানে সংবিধান, কোরআন মানে জীবন পরিচালনা করা, সমাজ পরিচালনা করা, রাষ্ট্র পরিচালনা করা। যদি আমরা এই কোরআনের বিধান দিয়া, এই কোরআন দিয়ে যদি আমাদের জীবনটা করতে পারে, এই কোরআন দিয়ে যদি আমাদের সমাজটা করতে পারে, এই কোরআন দিয়ে যদি আমাদের রাষ্ট্রটা পরিচালনা করতে পারে, অবশ্যই অবশ্যই আমাদের আল্লাহ তার বান্দাদের প্রতি রহমত বর্ষণ করবে। কথা বলেন ঠিক কিনা?
কিন্তু মুসলমান ভাইরা, আল্লাহ বলেছেন ইকরা বিসমি রাব্বিকাল্লাযী খলাক। ও বান্দা বান্দিরা, পড়ো তোমার প্রভুর নামে। কার নামে? কার নামে? আমাদের প্রভুর নাম কি? আল্লাহ। জোরে বলেন, আমাদের রবের নাম কি? আমাদের সৃষ্টিকর্তার নাম কি? আমাদের মালিকের নাম কি? এই মালিকের নামে আমাদের ইবাদত করতে হবে। আল্লাহ আমাদেরকে দুনিয়ায় পাঠিয়েছেন কিসের কারণ, কিসের জন্য? সূরাতুল ইয়াসিনের মধ্যে আল্লাহ রাব্বুল আলামিন বলেছেন, আনি আবুদুনি হাযা সিরাতুম মুস্তাকিম। আল্লাহু আকবার। আল্লাহ বলেন, দুনিয়ার বান্দা বান্দিরা রে, ইমানদারেরা, মুমিনেরা, মুসলমানেরা, আমি তোমাদেরকে দুনিয়ায় পাঠিয়েছি একমাত্র, কেবলমাত্র, শুধুমাত্র আরে বুদুনি হাযা সিরাতুন মুস্তাকিম, আমি আল্লাহর সহজ সরল পথ ইসলামের পথে ইবাদত করার জন্য। সুবহানাল্লাহ। কার ইবাদত করার জন্য? জোরে বলেন কার? আনে আবুদুনি হাযা সিরাতুন মুস্তাকিম। আল্লাহ বলেন, বান্দা বান্দিরা রে, আমি তোমাদেরকে পাঠিয়েছি একমাত্র আমি আল্লাহর ইবাদত বন্দেগী করার জন্য, আমি আল্লাহর হুকুম মানার জন্য, আর কারো হুকুম মানার কথা না। কথা বলেন ঠিক কিনা? আর জোরে বলেন ঠিক কিনা? সহজ এবং সরল যে পথের কথা আল্লাহ বলেছেন, সিরাতুন মুস্তাকিম, সহজ সরল পথের কথা আল্লাহ বলেছেন। এই সহজ সরল পথের নাম কি? সূরা আলে ইমরানের মধ্যে আল্লাহ বলেছেন, ইন্না দীনা ইনদাল্লাহিল ইসলাম। আল্লাহু আকবার। আল্লাহ বলেন, বান্দা বান্দিরা রে, আমার কাছে যে সহজ সরল পথ তোমাদের জন্য আমি করে দিলাম, ওই সহজ সরল পথটার নাম হচ্ছে ইসলাম। জোরে কন্যা মারহাবা। মুসলমান ভাইরা, সেই কোরআন থেকে আমি আলোচনা করতেছি। অনেকেরই খারাপ লাগতে পারে, অনেকে ভাবতে পারে ভাই আপনি এগুলো কি বলতেছেন, আমরা তো বুঝি না। কিন্তু বুঝবেন, ভালো লাগবে যখন আমি লাইলে মজনু শিরি ফরহাদের গল্প যখন শুরু করব, তখন আপনাদের ভালো লাগবে। আর যখন কিসসা বলা হবে তখন ভাববে হায় রে হায়, হুজুর কি সুন্দর ওয়াজ করতেছে। ও মুসলমান ভাইরা, ওই কিসসার থেকে কোরআনের আলোচনা পৃথিবীর মধ্যে সবচেয়ে অতি উত্তম, ঠিক কিনা বলেন? আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ও বান্দা বান্দিরা, ইন্নাল্লাহা ইয়া'মুরু, আমি তোমাদেরকে নির্দেশ দিলাম, আমি তোমাদেরকে নির্দেশ দিচ্ছি, আমি তোমাদেরকে হুকুম দিচ্ছি, আমি তোমাদেরকে আদেশ দিচ্ছি। This is my order, so follow. আমি যা দিলাম তোমরা সেগুলো দেখো, মানো। কি মানবে? এক নম্বর নির্দেশ হচ্ছে আদল মানে ন্যায় বিচার করা।
ইনসাফ ভিত্তিক বিচার করা, কোরআন দিয়ে রাষ্ট্র গঠন করা, কোরআন দিয়ে বিচার করা। ও মুসলমান ভাইরা, এই যে ন্যায় বিচার আমাদের দেশের মতো নাই, আমাদের গ্রামের মতো নাই, আমাদের সমাজের মতো নাই, ইনসাফ ভিত্তিক বিচার ব্যবস্থা নাই। আল্লাহ তাআলা বলেছে, বান্দারে, ও বান্দিরা, আমি আল্লাহ তোমাদেরকে এক নম্বর নির্দেশ দিলাম, ইয়ামুরু বিল আদলি, তোমরা ন্যায় বিচার প্রতিষ্ঠিত করো, তোমরা ন্যায় বিচার তোমরা প্রতিষ্ঠিত করে দাও। দুই নম্বর আল্লাহ বলেছেন ওয়াল ইহসান, সদাচরণ করা। দুই নম্বর কি? সদাচরণ করা, মানুষের সাথে ভালো ব্যবহার করা, ভালো আচরণ করা, ভালোভাবে তাদের সাথে কথাবার্তা বলা। ও মুসলমান ভাইরা, ইহসান হচ্ছে দয়া করা। কেমন দয়া করবেন আপনাদেরকে বোঝানোর জন্য বলতেছে, আমাদের জমিতে কিষান লাগাই কি লাগাই না? একটু কথা বলেন, জমিতে কিষান আমরা লাগাই না? জমিতে কিষান লাগাই। আমি বললাম, আব্দুর রহমান ভাই, আগামীকাল আপনি আমার জমিতে কাজ করবেন, 500 টাকা মজুরি দেব। কত? একটু জোরে বলেন কত? আরো জোরে বলেন কত? 500 টাকা মজুরি দেব, আগামীকাল আমার জমিতে কাজ করে দিবা। ভাই জানলাম, আগামীকাল কাজ করে দিলাম। কাজ করার পরে 500 টাকা মজুরি দেওয়ার কথা ছিল কত? আপনি নিজে 500 টাকা মজুরি দিতে চাইছেন, কাজ সম্পূর্ণ করার পর যদি আপনি তাকে 500 টাকা মজুরি দিয়ে দেন, এটা হলো আদল। জোরে কন্যা মারহাবা। আপনি যা বলছেন তাই করেছেন, এটাকে বলা হয় বিচার ব্যবস্থা, ইনসাফ ভিত্তিক বিচার ব্যবস্থা। এক নম্বর হলো আদল। ও মুসলমান ভাইরা, কিন্তু আপনি 500 টাকা দিলেন না, 500 টাকার জায়গায় আপনি 500 থেকে 1 টাকা বরং কম দিলেন, আপনি 499 টাকা দিলেন। আপনার দেওয়ার কথা ছিল 500 টাকা, 1 টাকা কম দেওয়ার কারণে এটা আপনার হয়ে গেল জুলুম। কি হলো? এটা কি বিচার হলো? আপনি নিজেই 500 টাকা মজুরি দিবেন, কিন্তু আপনি নিজে 1 টাকা কম দিলেন, তার কারণে আপনি নিজে কি করলেন? জুলুম করলেন, অন্যায় করলেন, অবিচার করলেন। এটাকে বলা হয় ইনসাফ ভিত্তিক বিচার ব্যবস্থা। এটা করা যাবে না। মুসলমান ভাইরা, ইহসানের আরেকটা অর্থ হচ্ছে, আপনি বলেছেন ভাইরা, আগামীকাল আপনি আমার কাজ করে দিবেন, মজুরি দিবেন, আমার জমিতে কাজ করবেন, আপনাকে 500 টাকা মজুরি দিব। কিন্তু ভাইরা, যখন মজুরি দিবেন, মজুরি দেওয়ার সময় তাকে 1 টাকা বেশি দেবে, কারণ ওই কামলা যা কাজ করেছে, যে কর্ম করেছে, ওই কাজের কর মাধ্যমে মালিক অনেক খুশি হয়ে গেছে, যার কারণে আব্দুর রহমানকে বলতেছে, ভাই আব্দুর রহমান, আমি তো 500 টাকা দেওয়ার কথা বলেছিলাম, তোমাকে 500 টাকা মজুরি দিব, কিন্তু তুমি যে কাজ করেছো আমি খুশি হয়ে গেছি, আমার অন্তরটা ঠান্ডা হয়ে গেছে, আমি 500 টাকা নয় বরং আমি তোমাকে 550 টাকা দিলাম। কথা বলেন মারহাবা। ও ভাই জান্নাত, আপনি 550 টাকা দিলেন, 500 টাকা দিলে তো আপনার আদল হয়ে যেত, বিচার ব্যবস্থা হয়ে যেত। 50 টাকা বেশি দেওয়ার কারণে এটাকে বলা হয় ইহসান। আল্লাহ বলেছেন, বান্দারে, 1 নম্বর তোমরা আদল তোমরা প্রতিষ্ঠিত করো, 2 নম্বর তোমরা ইহসান, দয়া দাক্ষিণ্য ইনসাফ ভিত্তিক বিচার ব্যবস্থা করো। মুসলমান ভাইরা আমার, 3 নম্বর নির্দেশ হচ্ছে আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ও মুসলমানেরা, ইমানদারেরা, আমার বান্দা বান্দিরা, তোমাদের কাছে আমি আল্লাহর 3 নম্বর নির্দেশ, আমি আল্লাহর 3 নম্বর হুকুম হচ্ছে ওয়া ইতাইজিল কুরবা, তোমরা রক্ত সম্পর্কীয় আত্মীয়দের সাথে সম্পর্ক বজায় রাখো। জোরে জোরে কন্যা সুবহানাল্লাহ, আরো জোরে কোন সুবহানাল্লাহ। আমাদের সমাজের মধ্যে, আমাদের পরিবারের মধ্যে এমনও কিছু নিয়ম আছে, সেই নিয়মটা কেমন? নিজের ভাই ভাই জমি জমা নিয়ে, টাকা পয়সা নিয়ে ভাই ভাই কথা বলে না, এমন পরিবার আছে না নাই? আওয়াজ দিয়ে বলেন, আছে না নাই? আমার নবীজি বলেছে, যারা এইরকম রক্ত সম্পর্ক আত্মীয়দের সাথে কদ্দ করে হিংসা করে 3 দিন কথা বলবে না, আল্লাহ রসুল বলেছে তাদের ইবাদত বন্দিগি কবুল হবে না, ইবাদত কবুল হবে না। যদি কেউ হিংসা করে, রাগ করে, ক্রোধ করে একজন আত্মীয়র সাথে 3 দিন কথা না বলে, আমাদের সমাজে এমন লোক আছে বছরের পর বছর নিজের আপন ভাইয়ের সাথে, আপন বোনের সাথে, আপন বাবার সাথে, আপন মায়ের সাথে এইরকম কথা বন্ধ করে আছে, আছে না নাই? আর জোরে আছে না নাই? কিন্তু আল্লাহ বলেছেন খবরদার, এরকম তোমরা করতে পারবা না। এটা হচ্ছে আমি আল্লাহর হুকুম, আমি আল্লাহর নির্দেশ। This is my order, so follow. তিনটা নির্দেশ। 1 নম্বর কি? আদল। আদল মানে ন্যায় বিচার করা। 2 নম্বর হচ্ছে ইহসান। ইহসান মানে সদাচরণ করা, ইনসাফ ভিত্তিক বিচার ব্যবস্থা প্রণয়ন করা। 3 নম্বর হচ্ছে ওয়াইতাইজিল কুরবা, রক্ত সম্পর্কীয় আত্মীয়দের সাথে সম্পর্ক বজায় রাখা। জোরে কোন মারহাবা।